দিনের পর দিন বাংলাদেশে যে হারে প্রতিটা জিনিসপত্র দ্রব্যমূল্যের দাম বেড়ে চলেছে, সেখানে মধ্যবিত্তদেরই টিকে থাকা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। আর ওইখানে গরিব নিম্নবিত্তদের কথা কি আর বলবো বলেন তো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো এই তো আজকে বাইন মাছ, টমেটো আর আলু দিয়ে চচ্চড়ি করেছি। তো এটা দিয়ে বিসমিল্লাহ করে খাবার শুরু করে দিয়েছি সাদা ভাত দিয়ে, আর সাথে এক টুকরো লেবু, দুইটা কাঁচামরিচও নিয়েছি। বাইন মাছ কার কার মজার লাগে? আসলে বাইন মাছটা আমার কাছে খুবই টেস্ট লাগে। তবে যে হারে দাম বাড়ছে আর যে হারে এই মাছগুলো আগে থেকে দাম বৃদ্ধি করা ছিল, এখন তো আরও দ্বিগুণ তিনগুণ দাম হয়ে যাচ্ছে। আসলে আমাদের মধ্যবিত্তদের টিকে থাকা খুব কঠিন হয়ে যাচ্ছে, রুদ্ধশ্বাসের মতো টিকে থাকা হয়ে যাচ্ছে। জিনিসপত্রের দাম যেভাবে বেড়ে চলেছে, আমাদের স্যালারি তো সেভাবে বাড়েনি, হয়তো অনেকের বেড়ে চলেছে। আর এখন যারা বড়লোক তারা হয়তো আরও বেশি বড়লোক হচ্ছে। যারা উচ্চবিত্ত ধনী তাদের টেনশনের কিছু নেই। তাদের যদি ১ টাকারটা ১০ টাকাও হয় তারা কিনতে পারবে, কারণ তাদের ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সার কোনো অভাব নেই। কিন্তু যারা মধ্যবিত্ত, যারা গরিব, তাদের তো একটা হিসাবের মধ্যে জীবনটা পরিচালিত করতে হয়। তো সেই হিসাবের মধ্যে যদি এরকম দিনের পর দিন দ্রব্যমূল্যের দাম, প্রতিটা জিনিসপত্রের দাম বেড়ে চলেছে, বেড়েই চলেছে, মানে কমার তো কোনো দাম নেই। আর যদিও কোনো সময় কমে, যেখানে প্রতিটা জিনিসের দাম দ্বিগুণ তিনগুণ করে মানে তারা বাড়িয়ে দেয়, কিন্তু কমানোর সময় তারা মাত্র ৫ টাকা, ২ টাকা, ৭ টাকা এরকম করে কমায়। ওই কমানো আর না কমানো একই কথা, জাস্ট নামমাত্র কমে আর কি। তো আসলে আমাদের বাংলাদেশের কর্তৃপক্ষের এই জিনিসগুলো খুবই দৃষ্টি দেওয়া দরকার। যদি এগুলোতে এখনও কড়াভাবে নজরদারি না করা হয় আর এগুলোর পদক্ষেপ না না নেওয়া হয় পরিপূর্ণভাবে, তাহলে কিন্তু আসলে মানুষ টিকে থাকা খুবই কষ্টকর হয়ে যাবে। আল্লাহ তো সব কিছুর মালিক, আল্লাহ রিজিকের মালিক, সব কিছুর মালিক। তবে তারপরও একটা চিন্তা চলে আসে এই আর কি। যাই হোক, আল্লাহ ভরসা। দাম যতই বাড়ুক আল্লাহই সব কিছুর মালিক। তবে আমরা এরকম বাংলাদেশ চাইনি। আমরা এরকম বাংলাদেশ চাইনি যে বাংলাদেশে মধ্যবিত্ত, গরিব, যারা নিম্নবিত্ত মানুষ তাদের জীবন হুমকির পথে চলে যাবে। এরকম বাংলাদেশ চাইনি যেখানে দিনের পর দিন দ্রব্যমূল্যের দাম একেবারে বেড়েই চলবে, মানুষের চলা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। এই আর কি কথা। আসলে আপনারাও আপনাদের মতামতগুলো জানাবেন।
এখানে সুন্দর সুন্দর মতামত, সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সবাই প্লিজ বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন আর আমার ফেসবুকটাকে ফলো দিয়ে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।